নমস্কার, News Ekhon Bangla র পর্দায় সকলকে স্বাগত। আজ রোববার, আজকে একটু অন্যরকম গল্প বলবো, অন্তত যেটা আপনাদের সকলের মনটা ভালো করে দিতে পারে। আমরা সকলেই জানি দেবাদিদেব নামে মহাদেব, তিনি যেমন সুন্দর তেমনই তার অধিষ্ঠান। আর মানুষের সীমাহীন আকর্ষণ, আগ্রহ কিংবা কৌতূহল তাকেই ঘিরে। আসলে প্রত্যেকটা মানুষেরই একটা ইচ্ছে শিবের স্বরূপ খোঁজার তাগিদ। তাই আমরা দেখেছি বহু শিব মন্দির মানুষের কাছে চিরজাগ্রত রূপে অবস্থান করে। আজকের আলোচনায় আমরা এমনই এক শিব মন্দিরকে রেখেছি যার কথা আপনারা সকলেই কম বেশি জানেন, kedarnath mandir. বহু মানুষ প্রতি বছর kedarnath দর্শনে যান। গাড়োয়াল হিমালয়ের এই মন্দির বহু যুগ ধরে মানুষের মনের শান্তির একটা বাতাবরণ তৈরি করে দিয়েছে। সেই kedarnath ঘিরে আজও ঘটে নানা অলৌকিক কর্ম, যা আমরা বুঝতে পারি না, জানতে পারি না, কিন্তু অনুভবের জায়গা থেকে সেটা আমরা বুঝতে পারি। উত্তরাখণ্ডের এই রহস্যময় কিংবা ভগবানের এই যে প্রাচীন যে পীঠস্থান, তাতে মানুষের এক অনাবিল আনন্দ নিয়ে আসে। আপনারা সকলেই জানেন এই kedarnath mandir ছ মাস বন্ধ থাকে এবং ছ মাস খোলা থাকে। যখন ছ মাস বন্ধ থাকে তখন সেই kedarnath মন্দিরে বরফে ঢেকে যায়। তখন সেই দেবতাকে নিয়ে আসা হয় অন্য জায়গায় যেখানে তিনি পূজিত হন। আর ছ মাস যখন খোলা থাকে তখন ভক্তেরা আসেন kedarnath দর্শন করতে। যে স্থানে এই কেদারনাথের অবস্থান সেটি ছিল সেখানকার রাজা কেদারের জায়গা। সেই কেদারের নাথ ছিলেন এই শিব ঠাকুর, আর তাই কালক্রমে নাম হয়ে গেছে kedarnath. দ্বাদশ শিবলিঙ্গের অন্যতম শিবলিঙ্গ এই kedarnath, যা মানুষের বিশ্বাস, ভক্তি এবং সঙ্গে শান্তির বাতাবরণ নিয়ে মানুষের কাছে সবসময় হাজির।
এই kedarnath প্রথমে আবিষ্কার করেছিলেন পঞ্চপাণ্ডব। তারা যখন বনবাসে গেছিলেন তখনই এই kedarnath দর্শন করা তাদের সুযোগ ঘটেছিল। আদি শঙ্করাচার্য প্রথমে এই মন্দিরটির সংস্কার করেন। শিবলিঙ্গ ছাড়াও বহু দেবদেবীর মূর্তি দেখতে পাওয়া যায় এই kedarnath মন্দিরের ভেতরে, যেখানে রয়েছে পঞ্চপাণ্ডব, নন্দী, দেবী মা পার্বতীর মূর্তি বিরাজমান। তেরো সালে আপনাদের সকলের মনে আছে, বিধ্বংসী হরকা বানে সমগ্র kedarnath লণ্ডভণ্ড হবার উপক্রম হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, kedarnath মন্দিরের কিন্তু কোনো ক্ষয় বা ক্ষতি হয়নি। সেই হরকা বানে বহু মানুষের প্রাণ গেছে, কিন্তু kedarnath মন্দির যেমন ছিল ঠিক তেমনই আজও বিরাজমান। বহু মানুষ সেই হরকা বানে পার হারিয়েছিলেন। শোনা যায় সেখানে এক বিরাট শিলাখণ্ড ওই হরকা বানে গড়াতে গড়াতে এসে ঠিক মন্দিরের সামনে এসে আটকে যায়। তাতে মন্দিরের কোনো ক্ষতি হয়নি এবং হরকা বানের যে জলের স্রোত মন্দিরের কোনো ক্ষতি করতে পারেনি। এটাও ভগবানের একটা চরম আশীর্বাদ কিনা কে বলতে পারে। আর ওই যে পাথরটি এসে মন্দিরের ঠিক সন্নিকটে আটকে গেছিল, সেটির নাম ভীমশিলা, যেটি আজও সকলে kedarnath গেলেই সেই ভীমশিলাকে পূজা করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী নেপালের পশুপতিনাথ মন্দিরে শিলাটির সামনের অংশটি পুজোতে হয় এবং পেছনের অংশটি থাকে kedarnath জ্যোতির্লিঙ্গ রূপেই পূজিত হয়। শিবের যে বারোটি বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে তার মধ্যে অন্যতম হল kedarnath এবং রামেশ্বরম। দেখা গেছে যা মানচিত্রে একই সরল রেখায় অবস্থিত। মন্দিরের অভিভাবক হলেন ভগবান ভৈরবনাথজি, গাড়োয়ালের অন্যতম জাগ্রত দেবতা তিনি। তিনি পাহারা দেন এই kedarnath শিবকে। অনেকে তার নাম ক্ষেত্রপালও বলেন। আর এই ভৈরবনাথের মন্দির kedarnath মন্দিরের ঠিক দক্ষিণে অবস্থিত। আসলে kedarnath ঘিরে আরও নানা ঘটনা ঘটনার পঞ্জি ছড়িয়ে রয়েছে।
যা আজও মানুষকে চমকিত করে। শুধু চমকিত করে না, kedarnath দর্শন করলে নাকি বহু পাপ বিনষ্ট হয়, এটা বলে শাস্ত্র বলে, লোক লোকগাথায় বলে। এবং সবচেয়ে বড় কথা যে এই kedarnath মন্দির যখন ছ মাস বন্ধ হয় এবং ছ মাস খোলা থাকে, যেদিন মন্দির বন্ধ হয় তখন মন্দিরের ভেতরে একটি প্রদীপ জ্বালানো থাকে। ছ মাস বাদে যখন মন্দির খোলা হয় তখন ঠিক দেখা যায় সেই প্রদীপটি এক অনির্বাণভাবে জ্বলে যাচ্ছে। আসলে এর পেছনে বৈজ্ঞানিক দর্শন বা দৃষ্টিভঙ্গি যাই থাকুক, সকলের মনে কিন্তু একটাই প্রশ্ন যে বোধহয় শিবই মহাদেব এই বাতিকে অনির্বাণভাবে জ্বালিয়ে রাখেন। kedarnath সংক্রান্ত অনেক কথা আছে, অনেক কথা যেগুলো সকলেরই জানা। আমরা kedarnath চরণে অনেক অনেক প্রণাম জানিয়ে News Ekhon Bangla-র তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা।